World. So my
Five. And I was a student of Haji Jamaluddin High School. Today's special event has been
হৃদয়ের মন্ডলপুর যুব সংঘ ইউরোপ আমেরিকা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের এস এস সি পরীক্ষার উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদেরকে বৃত্তি প্রদান অনুষ্ঠান শুরু হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সেই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করছেন আলোকিত মন্ডলপুর যুব সংঘ। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাজী জামাল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বর্তমান সভাপতি হাজী জামাল উদ্দিন সাহেব, হৃদয়ের মন্ডলপুর যুব সংস্থার সম্মানিত সদস্য। বক্তব্য দিচ্ছেন জনাব জাবেদ মিয়া সাহেব। হৃদয়ের মন্ডলপুরের উন্নয়নমূলক কাজ, সামাজিক কাজ, শিক্ষামূলক কাজ, গরিব অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, মেধাবী শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়া, গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করা, অসুস্থ মানুষকে চিকিৎসা দেওয়া, যাদের টিউবওয়েল কি টিউবওয়েল নাই টিউবওয়েলের ব্যবস্থা করা, মন্ডলপুর গ্রামকে আলোকিত করা, মন্ডলপুর গ্রামের রাস্তাঘাট মেরামত করা, ওনাদের উন্নয়নমূলক কাজকে স্বাগতম জানাই। আমরা প্রতিটা এলাকায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে এইভাবে ইউরোপ আমেরিকা যারা আছি, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনার এলাকার জন্য, দেশের জন্য কাজ করবেন।
সুযোগ দেওয়ার জন্য। জীবন বাইসাইকেল চালানোর মতো একটি ব্যাপার। পড়ে যেতে না চাইলে, না পেরে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আলিমা বেগম বক্তব্য দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় মন্ডলপুর যুব সংঘ ইউরোপ আমেরিকা এর পক্ষ থেকে এসএসসি উত্তীর্ণ দু হাজার পঁচিশ হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন হাজী জামালউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি জনাব মোহাম্মদ জামালউদ্দিন সাহেব।
আসলে তাদের জন্য, তাদের জন্য, যাতে দেশের জন্য, সমাজের জন্য ওনারা নেতৃত্ব দেয়। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই শিক্ষার্থীরা দেশকে নেতৃত্ব দিবে, দেশকে সঠিক নেতৃত্ব দিলে দেশ উন্নতির দিকে যাবে।
উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমার প্রতি শিক্ষক মণ্ডলী, আরো উপস্থিত আছেন আমার সহপাঠী বন্ধুরা।
আর ইউরোপ আমেরিকা কর্তৃক আয়োজিত আজকের এই সভা সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং সাথে টিন বিতরণ করা হয়েছে।
সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।
সেই অনুষ্ঠানে অনেক গুণী ব্যক্তিরা ছিলেন, সেই অনুষ্ঠানে অনেক শিক্ষক ছিলেন।
সবাই প্রথমে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকের এই সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজন করে হৃদয় মন্ডলপুর যুব সংঘ ইউরোপ আমেরিকা আমাদের সংবর্ধনা ও বৃত্তি প্রদানের জন্য আমি আমার ছাত্রছাত্রী ভাই ও বোনদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই
প্রথমে আমি স্মরণ করছি আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এত ভালো ফলাফল করতে পারছি। I really proud of my teacher. কবিতার ভাষায় বলতে গেলে, আমরা শুধু সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা নতুন দরজা খুলতে পারি, নতুন আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী। আর এই কৌতূহলই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। I want to say everyone, if you want, you will success in your life. Definitely you have hard, definitely you have to do hard work. So my dear all friends, go ahead and chase your dream. Never be stop. আমাদেরকে আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে হবে, স্বপ্ন বাস্তবায়নে পরিশ্রম করতে হবে। কথায় আছে, today's hard work will bring success tomorrow. আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে হৃদয় মন্ডলপুর যুব সংঘ ইউরোপ আমেরিকা তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. First of all, I would like to talk introduce myself. My name is Ayan Ahmad, and few days ago I completed my S S C exam. I got G P A five, and I was a student of Haji Jamaluddin High School. Today's special event has been organized under the situation of হৃদয় মন্ডলপুর যুব সংঘ, ইউরোপ, আমেরিকা. I would like to respectfully acknowledge the presence of our chief guest, Mister Jamaluddin, our respected headmaster, teachers, and other honorable persons, my father and my dear brother and sister. Assalamu alaikum. I begin by offering you all of my heartfelt salam. Now I would like to share a few words about my S S C journey. After pass my test exam, then I am very busy with my study, and in this time I had no mobile phone. I was studying about ten hours per day. Most of the time my mother called me, please study right now because exam was near. And uh, with the S S C journey was full of learning, hard work and unforgettable memories. We face challenge, but we never give up. With the support of my parents, teachers and brothers also. All of time who supported me, he is my father, Hasimia. In this time, my father called me, if you get G P A five, I'll give you whatever you want. I am a lucky person, he is my father. I advise all students, please make use of the time. Thank you all for being part of special moment. Assalamu alaikum.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আয়ন আহমদকে সুন্দরভাবে ইংরেজি।